তো গাইস ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা তুত্তুরি গান ওরফে গাইস ম্যাক টেন গান চ্যালেঞ্জ ভিডিও করবো। গাইস তোমরা বলতে পারো তুত্তুরি গান কই থেকে নাম দিল গাইস, তোমরা তো জানোই আমার মাথায় বুদ্ধি কিলবিল করে গাইস। আমরা তুত্তুরি গান guys Mac seven Mac seven না তো গাইস ম্যাক টেন গান পেয়ে গেছি গাইস। এখন আমরা এনিমিদেরকে খেলাবো গাইস। একটা এনিমিরে খেলাইছি গাইস, এটা তোমাদেরকে ভিডিওটা দিতে পারলাম না গাইস একটু সমস্যার জন্য গাইস। এখন আমরা এই যে সামনে আরেকটা চান্দু, আরে আমরা ঘ গাবো, এই যে ঘ ঘ গাইস দেখছো ম্যাক টেন দিয়ে আমরা গাইস কিল করে ফেললাম দুইটা গাইস। দেখছো ম্যাক টেনে এখন আবার চিপ করা যায় অজ্ঞানের মতো গাইস, নির্দিষ্ট কয়েক ড্যামেজ দিলে গাইস দেখো চিপ হয়ে যায়, এক চিপ হয়ে গেছে গাইস। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এখানে আরেকটা চান্দু, আরো আমরা ঘ গাবো, এই যে ঘ ঘ গাইস দেখছো কোয়াড্রা কিল মেরে দিলাম ম্যাক টেন গান দিয়ে। তাহলে গাইস তোমরা বোঝোই এই তুত্তুরি গান কতটা খতরনাক গাইস, ওরফে গাইস ম্যাক টেন গান কতটা খতরনাক গাইস। এখন আমরা গাড়ি চালাবো গাইস, তোমরা তো জানোই আমি কত বড় প্রো ড্রাইভার, এটা তো তোমরা ভালো করেই জানো। দেখছো আমি কই থেকে কই নিয়ে যাই গাড়ি, এটা তো তোমরা গাইস ভালো করেই জানো গাইস। দেখছো সিপাই সাপাই গাইস আমি প্রো ড্রাইভার, এটা তো তোমরা ভালো করেই জানো। দেখছো আমি কোন পাশ দিয়ে গাড়ি বাজাই দেই গাইস আর কোন পাশ দিয়ে বের করি, এটা তো তোমরা ভালো করে জানো গাইস। সামনে এক চান্দু আছে গাইস, হইছে এই যে চান্দুরে পাইছে, এই যে ডলা দিলাম গাইস, ডলা দিয়ে তুত্তুরি দেওয়ার আগে গাইস কিলটা হয়ে গেল। দেখছো গাইস আমরা পাঁচ পাঁচটা কিল করে ফেললাম গাইস। ভেতরে আরেকটা চান্দু, একটা তো গাইস দুই তিনটা চান্দু ফাইট বেজে গেছে, আরে ধইরা এখন আমরা ঘক গাবো। এই চান্দু কই গেল, আরে খালি সামলে পাই। তারপর দেখো গাইস আরে আমরা তুত্তুরি গানের কি ঘক গানিটাই দিয়ে দিই। চান্দু তো বেশি প্রোগিরি দেখাইতেছে, আরে খালি সামনে পাইলই। তারপর গাইস দেখো আরে আমরা কি ঘক গানিটাই দিই গাইস। এই যে সামনের ঘরে, ঘরে না তো গাইস ওই রুমটায়, রুম ঘর একই জিনিস গাইস, এখানে আছে গাইস। এখন আমরা ঘক গাবো। আরে চান্দু কিলটা করে ফেলছে, কিলটা করে ফেলছে না তো চুরি করছে। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচে এখানে চলে আসলাম গাইস। এই চান্দুরে এখন আমরা ঘক গাবো গাইস। দেখছো ফ্রির ওয়াল কত সুন্দর গাইস, দেখছো ফ্রিতে এই ওয়ালটা পেয়ে গেছি আমি। আরে চান্দু পিছন থেকে আরেকটা মারে লাগা গুল ওয়াল গাইস। আমাদের কাছে সুপার মেড কিট আছে, সুপার মেড কিট কইরা তারপর গাইস আরে আমরা ঘক গাবো। এই চান্দু আমাদের সাথে পায়তানামো করে, এই চান্দুরে দেখো আমরা কি করি গাইস, গ্রেনেড একটা মেরে দেই তাহলে গাইস নক হয়ে যাবে গাইস। এই চান্দু আমার সামন দিয়ে গেছে গাইস, এখন আমরা গ্রেনেড মেরে দেবো। এই যে কুপ করে, এই যে কুপ করে দিলাম মেরে গাইস। আরে ওয়াল ফেলছে গাইস, ওয়ালটা না মারলে গাইস ও মরতো গাইস। এখন আমরা গাইস ম্যাক টেন দিয়ে দুই সিপ হয়েছে, এখন দেবো যাতা, এই যে ঘ ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে। গেনটা আরেকটা আছে, এইটা মেরে দেবো, আর দুইটা গেন্ডার আছে গাইস, এটা কুপ করে মেরে দিলাম গাইস, আরেকটা এই পাশে মেরে দিলাম গাইস। এখন তো ফুল ড্যামেজ খাইছে সকিনা নিচে, আর গাইস কিলটাও হয়ে গেল গাইস, ছয় ছয়টা কিল হয়ে গেল আমাদের। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এইখানে চলে আসলাম গাইস। এই যে এখানে আর দুইটা এনিমি আছে গাইস, তার মধ্যে গাইস এরও যেই ওয়াল আমারও সেই ওয়াল গাইস। ওই চান্দু তো বুঝতে পারতেছে না সাদা ওয়াল গাইস, এই চান্দু গ্রেনেড মারছে, আর লাগা গুল ওয়াল গাইস, লাগা পালা।
গাইস কোনো রকম পালায় গাইস আমরা ছাদে উঠবো এখন, ছাদে উঠে তারপর গাইস আরে ঘক গানি দিয়ে মেরে দেবো গাইস। তোমরা তো জানোই আমি সব এনিমিরে কিরকম ঘক গাই। এই যে ঘ ঘ এই চান্দুর মারতে পারলাম না গাইস। এখন আমাদের কাছে গ্রেনেড আছে, গ্রেনেড কুপ করে মেরে দেবো। এই যে গ্রেনেড কুপ করে মেরে দিলাম। আরে চান্দু ওয়ালে লাগলো, ওয়ালে না লাগলে গাইস মরতো গাইস। আরেকটা গ্রেনেড আছে, এটাও মেরে দেবো গাইস। এইটাতে ড্যামেজ খাবে গাইস, একশো আটান্ন খাইছে গাইস। এখন আমরা নিচে গিয়ে ঘক গাবো গাইস। এই যে এক চান্দু আইছে, এখন আমরা নিচে গিয়ে ঘক গাবো। তাছাড়া গাইস এখানে থাকলে জোনে মেরে দেবে গাইস। এই যে ঘ আরে কিল্লা চুরি করে নিল লাগা গুলওয়াল। এই চান্দুর দেখো আমরা কি ঘক গানিটাই দেয়। এই যে আমার কিল চুরি করছে না গাইস, আরে আমরা প্রতিশোধ নেবো গাইস। এই চান্দুরা ফুল ড্যামেজ দিয়ে দিছে। আরে চান্দু গুলওয়াল লাগাইছে, আমিও গুলওয়াল লাগাই গাইস। সেভেন সেভেন গাইস, একই রকম গুলওয়াল দুজনের গাইস। বট গুলওয়াল না তো গাইস, এটা ফ্রিতে দিলেও অনেক বড় গুলওয়াল গাইস। দুই তিন বছর পর এটার দাম গাইস এক লক্ষ টাকা হবে গাইস। এক লক্ষ হোক আর দুই টাকা হোক সেটা পরে দেখা যাবে গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে গাইস। এই ভিডিওতে আমি মরে গেছি গাইস, মরে যাই নাই তো গাইস, কেলানি খাইছি, এই জন্য গাইস ফুল ভিডিওটা দিলাম না গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।